দুই হাজার পঁচিশ সালে মালব্য রাজযোগ ভাগ্য খুলবে এই তিন রাশির। একাধিক জ্যোতিষগত পরিবর্তন। আগামী দুই আট জানুয়ারি শুক্র গ্রহ মকর থেকে মীন রাশিতে প্রবেশ করবে। এই গুরুত্বপূর্ণ পরিবর্তনে তৈরি হবে মালব্য রাজযোগ। এটি এমন একটি বিশেষ যোগ যা অর্থ, সম্মান এবং সাফল্যের সুযোগ এনে দেয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই রাজযোগ বিশেষত তিনটি রাশির জন্য সৌভাগ্যের বার্তা নিয়ে আসছে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মালব্য রাজযোগ অত্যন্ত শুভ হবে। নতুন উপার্জনের পথ খুলে যাবে, সম্পত্তি ও যানবাহন কেনার সম্ভাবনা দেখা দেবে। পুরনো বিনিয়োগ থেকে লাভ হবে। কর্মক্ষেত্রে উন্নতির পাশাপাশি আর্থিক স্থিতি আরও মজবুত হবে। দুই শূন্য দুই পাঁচ সাল এই রাশির জন্য নতুন সম্ভাবনা ও অগ্রগতির পথ তৈরি করবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মালব্য রাজযোগ বিশেষ শুভ হবে। পেশাগত ক্ষেত্রে সাফল্য আসবে এবং ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। সামাজিক সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হতে পারে। এই সময় নিজের লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাওয়ার জন্য সেরা সময় হবে। মীন রাশি। মীন রাশিতে শুক্র প্রবেশের ফলে এই রাশির জাতক জাতিকাদের জন্য রাজযোগ চতুর্থ ঘরে তৈরি হবে। পৈতৃক সম্পত্তি লাভের সম্ভাবনা থাকবে। সম্পত্তি কেনার পাশাপাশি পুঞ্জীভূত সম্পদ বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের বেতন বাড়তে পারে। আর্থিক দিক থেকে এটি মীন রাশির জন্য একটি উন্নতিশীল সময়। কেন গুরুত্বপূর্ণ মালব্য রাজযোগ? মালব্য রাজযোগ শুক্র গ্রহের প্রভাবে তৈরি হয়। এটি সৌন্দর্য, সম্পদ এবং বিলাসিতার প্রতীক। এই যোগের ফলে জাতকের জীবনে নতুন সুযোগ আসতে পারে এবং আর্থিক উন্নতির পথ প্রশস্ত হতে পারে। দুই শূন্য দুই পাঁচ সালের এই বিশেষ পরিবর্তন শুধুমাত্র ভাগ্যের ওপর নির্ভরশীল নয়, ব্যক্তিগত প্রচেষ্টার সঙ্গেও এই সুযোগগুলির সঠিক ব্যবহার নিশ্চিত করতে হবে। জ্যোতিষীরা বলছেন, এই তিনটি রাশির জাতক জাতিকারা আগামী বছরে উন্নতির পথে এগিয়ে যেতে প্রস্তুত থাকুন। দুই হাজার পঁচিশ সালে মালব্য রাজযোগ ভাগ্য খুলবে এই তিন রাশির। একাধিক জ্যোতিষগত পরিবর্তন। আগামী দুই আট জানুয়ারি শুক্র গ্রহ মকর থেকে মীন রাশিতে প্রবেশ করবে। এই গুরুত্বপূর্ণ পরিবর্তনে তৈরি হবে মালব্য রাজযোগ। এটি এমন একটি বিশেষ যোগ যা অর্থ, সম্মান এবং সাফল্যের সুযোগ এনে দেয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই রাজযোগ বিশেষত তিনটি রাশির জন্য সৌভাগ্যের বার্তা নিয়ে আসছে।
বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মালব্য রাজযোগ অত্যন্ত শুভ হবে। নতুন উপার্জনের পথ খুলে যাবে, সম্পত্তি ও যানবাহন কেনার সম্ভাবনা দেখা দেবে। পুরনো বিনিয়োগ থেকে লাভ হবে। কর্মক্ষেত্রে উন্নতির পাশাপাশি আর্থিক স্থিতি আরও মজবুত হবে। দুই শূন্য দুই পাঁচ সাল এই রাশির জন্য নতুন সম্ভাবনা ও অগ্রগতির পথ তৈরি করবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মালব্য রাজযোগ বিশেষ শুভ হবে। পেশাগত ক্ষেত্রে সাফল্য আসবে এবং ব্যবসায় লাভের